কই যায়? যান এদিকে যান, যান না রেস্টুরেন্ট।
ডাইরেক্ট সামনে সামনে মেলা দেরি হয়, মেলা দেরি।
এগুলা কি ইলিশ ওস্তাদ? এগুলা কি ইলিশ?
আরে না, ইলিশ না,
কি?
সেই মাছ।
আপনি এই সন্ধ্যায় উঠবেন, এই মাছ দেখি।
খাবাই রাখেন।
তখন তো ভালো হয়, তো আরো ভালো হয়।
ওই কি করবো না,
তো আরো ভালো হয়।
হয়েছে হয়েছে আঙ্কেল।
আর বেজে তো
ভালো টাইমে গেছে।
এই সময় একবারে ফিনিশিং
যাবেন গা?
হয়েছে, অনেক হয়ে গেছে, আর যাবে না। চলো।
সেই মাছ। হ্যাঁ, খালি মনে করেন যে খালি বাজি হবে বাজি,
এরা এরা মনে করেন যে সিঙ্গাপুর এদের এরা স্বার্থ,
মানে
এরা স্বার্থ। এখানে মনে হচ্ছে বাড়ি
ভাই স্বার্থ মানুষ বোঝেন, আর দরতাল আবার যে বাড় আমরা দিবি এটা বুঝেন, স্বার্থ আমার তো ছড়িয়ে লাগবে, এটাকে মনে হচ্ছে নিজের দেশ,
না, ধরে নাই।
বুঝেন নাই?
এরা বাঙালি, যেখানে যাবে সেখানেই রাজত্ব করে।
এর লিগেই তো ভাই আমরা পিছিয়ে, বুঝেন নাকি আপনি? এই জন্যই তো আমরা আমাদের এই অবস্থা। দেখেন তো সিঙ্গাপুরে কয়জন মানুষের লোক, কয়জন লোকে মাছ ধরে, ধরেও যদি শখ করে, ধরেও যদি শখ করে, বুঝছেন? কো আপনারা তো আসে না ক্যামেরায়, দেখি একটু। হ্যাঁ, যে মালয়েশিয়ার তো আসছে আমাদের শহীদুল ভাই, ধরেন আমার একটু ধরেন ভিডিও করতে চান করেন, হ্যাঁ কি মনে করতেছেন আপনি?
ভিডিও করতেছেন।
ওটা
আমরা এখন
ইয়াদের হলো
সিঙ্গাপুর টু মালয়েশিয়া খুব নিকটে অবস্থান করছি।
না সিঙ্গাপুর ঠিক আছে,
ক্যামেরায় দেখা যাচ্ছে আমাদের শ্রদ্ধেয় মনির ভাই সুদূর গাজীপুর থেকে তিনি সিঙ্গাপুরে এসেছেন।
নির্বাচন এখানে
মনির ভাইকে দেখতে পারছি।
ওইদিকে ওইদিকে মানুষ
সামনে আমরা যে ভবনগুলো দেখতে পাচ্ছি এটা মালয়েশিয়ার ভবন।
ওইদিকে আমরা এমআরটি দিতেছি,
খুব মালয়েশিয়ার খুব নিকটেই আছি।
যান যান এদিকে যাই,
পাঁচশো মিটার দূরে গেলেই আমরা, আর মাত্র পাঁচশো মিটার রাস্তা অতিক্রম করলে আমরা মালয়েশিয়ার ভিতর ঢুকে যাব। কিন্তু দুঃখের বিষয়, আমাদের মালয়েশিয়া যাওয়ার কোনো পারমিশন নেই। এখান এখানেই আমাদের যাত্রাপথের সমাপ্তি।
লঙ্গি করে না, লঙ্গি করে মানুষ
এর সামনে গেলে আমরা হয়তো জরিমানার সম্মুখীন হব, তাই আমরা আর সামনে যেতে পারছি না। দুঃখের বিষয়। আপনাদেরকে আর কিছু বলতে পারছি না।
বসেন এখানে।
এখানে দেখছেন আমাদের দেশি ভাইরা বসে বসে কিছু খাওয়া দাওয়া করছে। অনেক বাংলাদেশি ভাইরা এখানে আছেন, ইন্ডিয়ান ভাইরা আছে, বিভিন্ন দেশের অনেক শ্রোতা এখানে মনোরম দৃশ্য উপভোগ করছে।
এখানে আমাদের সমাপ্তি। আমাদের সিঙ্গাপুরের সীমানা প্রাচীর দেখতে পাচ্ছেন, এর সামনে আর আমরা যেতে পারবো না,
এটা হচ্ছে আপনার
দুঃখিত।
মালয়েশিয়া,
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মালয়েশিয়া ওইদিকে একটু দেখেন, মালয়েশিয়া। সো গাইস, আল্লাহ হাফেজ।